ফের সামশেরগঞ্জে জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যু। এবার জ্বরে আক্রান্ত হয়ে মৃত্যু হলো 38 বছর বয়সী এক মহিলার। বুধবার সকালে ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মুর্শিদাবাদের সামশেরগঞ্জের চাচণ্ড পঞ্চায়েতের নতুন লোহরপুর গ্রামে। মৃত ওই মহিলার নাম আশিয়া বিবি, বয়স 38। 4 দিন ধরে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হওয়ার পরই তার মৃত্যু হয়েছে বলে দাবি মৃত মহিলার পরিবারের সদস্যদের। যদিও ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃত্যুর বিষয়টি এখনও নিশ্চিত করেনি ব্লক স্বাস্থ্য দপ্তর। মৃতের স্বামী মজিবুর রহমান জানিয়েছেন, 4 দিন ধরে জ্বরে আক্রান্ত হয়েছিলেন তার স্ত্রী আশিয়া বিবি। রক্তের রিপোর্টে ডেঙ্গু ধরা পড়ে, প্লেটলেট নেমে আসে 91,000-এ। স্থানীয় একজন চিকিৎসকের কাছে চিকিৎসা করার পর তাকে সামশেরগঞ্জের অনুপনগর ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানেও একটি বেসরকারি ল্যাবে টেস্ট করা হয়, তাতেই ডেঙ্গু ধরা পড়ে বলেই জানিয়েছেন তিনি। এদিকে বুধবার ভোররাতে ওই মহিলার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে বহরমপুর হাসপাতালে রেফার করা হয়। কিন্তু বহরমপুরে নিয়ে যাওয়ার পথে আহিরনে মৃত্যু হয় মহিলার। হঠাৎ 38 বছর বয়সী নয় সন্তানের মায়ের মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে এলাকা জুড়ে। পাঁচ ছেলে এবং চার মেয়ে রেখে হঠাৎ জ্বরে মহিলার মৃত্যুতে কার্যত ভেঙে পড়েছেন পরিবারের সদস্যরা। পরিবার সূত্রের খবর, শুধু এই মহিলার মৃত্যুই নয়, মজিবুর রহমানের পরিবারে আরও একজন ডেঙ্গু আক্রান্ত হয়ে রয়েছেন এবং আরেকজন জ্বরে পড়ে রয়েছেন। ফলে রীতিমতো উদ্বেগ সৃষ্টি হয়েছে পরিবারে। এদিকে পরিবারের লোকজন ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যুর বিষয়টি জানালেও এখনও পর্যন্ত সামশেরগঞ্জ ব্লক স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়নি। পুরো বিষয়টি খতিয়ে দেখছে সামশেরগঞ্জ ব্লক প্রশাসন।
পাস করা ডাক্তার এসে উনি দুদিন দেখেছিলেন। দেখার পরে বললে কি, আমি তো কলকাতায় চলে যাবো, তো দাদা ধুলিয়ান হসপিটালে তুমি অ্যাডমিট করে দাও। ধুলিয়ান হসপিটালে অনুপনগরে অ্যাডমিট করেছিলাম। ওখান থেকে ভালোই ছিল। কালকে 10টার সময় উনি ওখান থেকে হসপিটাল থেকে এসেছি। আসার পরে রাত্রি 2টার সময় থেকে পেট ব্যথা। পেট ব্যথা শুরু হওয়ার পরেই আমাকে ফোন করে, আমি তাড়াতাড়ি হসপিটাল যাই। হসপিটালে গিয়ে বললাম কি পেট ব্যথা, ওরা ইঞ্জেকশন টিঞ্জেকশন করলো, করার পরে বলে থেমে যাবে, আমি থামছে না। তো কী ব্যবস্থা নিতেন নেন? তখন ডাক্তার এলো, বড় ডাক্তার যে দেখছিলো উনি তখন ছুটি দিয়ে দিলেন, এই অনুযায়ী ব্যবস্থা করেন। ও লিখে দিল জঙ্গিপুর বা বহরমপুর। তখন আমরা ওখান থেকে নিয়ে যাচ্ছিলাম, নিয়ে যেতে যেতে আয়রন গিয়েছে, আয়রন থেকে যখন দাঁতে লেগে গেছিলো যে আর চালা সম্ভব নেই। এই হচ্ছে ঘটনা।
কত এসেছে?
লাস্ট বিল এসছে 91,000।
তাহলে 4 দিন থেকে জ্বরে পড়েছিল?
হ্যাঁ।
ডেঙ্গুতেই?
ডেঙ্গু আছে। আর একটা বাচ্চা আছে, ওটা রিপোর্ট করতে দিয়েছি, 12টার সময় দিবে। 3 বছরের বাচ্চা আছে।
কত যেটা আছে?
38 বছর, যেটা মারা গেছে।
আচ্ছা, আর যেটা আক্রান্ত হয়ে আছে এখন?
এখন 14 বছর।
আর একটা রিপোর্ট করতে দিয়েছি, সেটা হচ্ছে 3 বছর।
ও জ্বরে পড়েছে?
হ্যাঁ।
এই দুদিন আগে, 3 দিন আগে এখানে এসআই ডাক্তারের কাছে জ্বর, এই জ্বরে দেখানো হয়। দেখানো হয়, তারপরে রিপোর্ট, রক্ত পরীক্ষা করতে দেয়। রক্ত পরীক্ষাতে রিপোর্ট আসে ডেঙ্গু। ডেঙ্গু পর এসে ডাক্তার কলকাতায় চলে গেল। তারপরে ও বলছে, আমি থাকছি না, তো আমি চলে যাচ্ছি, তো তুমি হসপিটালে ভর্তি করে দাও। অনেকনগর হসপিটালে ধুলিয়ান, ওখানে ভর্তি করে দেওয়া হয়েছে। রাত পরশু গত রাত্রে 2টোর সময় রাত ভর্তি করে এসেছে। ভর্তি করার পর ওই মনে হচ্ছে যে বেশি আক্রান্ত, দুঃখজনক। আক্রান্ত হওয়ার পর ওখান থেকে ট্রান্সফার করে দেওয়া হয় বহরমপুর। বেশি আরও দুজন ওদের বাড়িতে আক্রান্ত হয়েছে, একটা ছেলে একটা মেয়ে।
ডেঙ্গুতেই?
হ্যাঁ, ডেঙ্গুতেই আক্রান্ত। তার মধ্যে যেন এগুলো সার্ভে করা হয়, যেন ব্যাপকভাবে যেন ডেঙ্গুটা যেন নির্মূল করা যায়, তার জন্য ব্যবস্থা নেওয়া হোক।
তাহলে এটা মহিলার মৃত্যু হয়েছে?
হ্যাঁ, মহিলা দুঃখজনক মৃত্যু হয়েছে। ন ছেলের মা এটা, ছোটো ছোটো বাচ্চা, খুব দুঃখজনক।
আপনার নাম?
আমার নাম নজরুল ইসলাম।
আপনি কে?
এই মেম্বারের প্রতিনিধি।